দাদা একটা ফোন করবো একটা জরুরি ফোন আছে করব একটাই লাইন চালু আছে অপেক্ষা করুন ঠিক আছে হ্যালো আমি সঙ্গীত গুরু নবীন কুমার বলছি না সিঙ্গাপুর থেকে আপনি যে প্রোগ্রামের কথা বলেছিলেন তাড়াতাড়ি তার ডেটটা বলুন তা না হলে আমি ব্যস্ত হয়ে পড়ব ঠিক আছে আমি আমার লোকেদের জিজ্ঞেস করে বলবো আজ আমি আবার সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া যাব প্লেনে আর ওখানে এক সপ্তাহ থাকবো প্রোগ্রাম আছে মালয়েশিয়া থেকে আবার লন্ডনে যাব লন্ডন থেকে প্যারিসে প্যারিস থেকে আবার ভেনিসে অবশ্য আপনি যদি বলেন তাহলে আমি আবার কলকাতায় ফিরে আসতে পারি তা না হলে আবার পঁয়তাল্লিশ দিন ওয়ার্ল্ড ট্যুরে লেগে যাবে দুর্মশাই আপনাদের মতো গায়ক আমার দরকার নেই কত হলো দাদা হ্যালো আমি বিশ্বনাথ বলছি আমেরিকা যখন তখন আমি আমেরিকায় ছিলাম আমি ফোনে প্রথমে জানিয়েছিলাম বাবা কেউ আমেরিকা বলছে কেউ লন্ডন বলছে দাদা হ্যাঁ সব ঢপের কথা শুনে আপনি কিছু মনে করছেন না তো দূর ধূর আমি কেন মনে করতে যাবো গত দশ বছর ধরে এই একই ঢপবাচির কথা শুনে আসি দাদা আমার ঢপ শুনে শুনে চেয়ারা কেন বে হয়ে গেছে